আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইলে। ইউসুফ ফ্যাশন স্টাইলে আপনাদের জন্য এক মাসের কিন্তু একটা অফার চলছিল, ঠিক আছে? সেই অফারটা কিন্তু এখন শেষের দিকে। যারা নিতে চান আজকের এই কালেকশনগুলো দেখেন, নতুন কালেকশন আসছে, তারপরে এগুলো আজকে থাকবে হচ্ছে একদম একটা ধামাকা অফার প্রাইসে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে শুরু করি। আর এই অক্টোবর মাস জুড়ে চলা অফারের কিন্তু আর মনে হয় চার পাঁচ দিন বাকি আছে না?
জি,
সো এই চার পাঁচ দিনের মধ্যে যারা নিবেন, দেখেন এই ড্রেসগুলো কি পরিমাণে স্টকে আসে আমি সেটা শুধু দেখাই। দেখেন এগুলো সব হচ্ছে এই ড্রেসের স্টক। প্রাইস শুনলে আজকে আপনারা চাইবেন যে তিনটা চারটা পাঁচটা করে নিয়ে নি, ঠিক আছে? হাতার কাপড়টা তো আলাদা থাকছে, দেখেন এটা হচ্ছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, তাই না? হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আমার ফ্রন্ট সাইড, হাতার কাপড়, ব্যাক সাইডও প্রিন্টেড থাকবে এই ড্রেসগুলো। এবার আমি হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডটা সেম প্রিন্ট, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, একটু দেখিয়ে দিবে। হ্যাঁ, এই যে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বিশাল বড়, রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে পাইকারি দাম থাকে পাঁচশো পঞ্চাশ টাকা। আর আজকে আপনারা যারা এই অক্টোবর মাস জুড়ে এই ড্রেসগুলো নেবেন, মাত্র চার পাঁচ দিন সময় আছে, এর মধ্যে আমার মনে হয় না এগুলো স্টকে থাকবে, কারণ আজকে যে প্রাইস দিছে ভাইরা মাত্র চারশো সত্তর টাকা।
সত্তর টাকা,
এই অফার মিস করলে লস আপনাদের। পুরো অক্টোবর মাস জুড়ে কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদেরকে অফার দিচ্ছিল, আজকেও সেই অফারে কিন্তু এই ড্রেসটা থাকছে, দামটা পড়বে মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর।
চলে যাই নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আরো বেশি সুন্দর ভাই। এটা হচ্ছে আপনার, এটা ম্যাজেন্টাটাই দেখান, খুব সুন্দর একটা ড্রেস। এটা না এত সুন্দর, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে ড্রেসটা, আপনাদেরকে চলেন দেখাই। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর ভাই, এটাও কি চারশো সত্তর টাকায় দিচ্ছেন?
জি, এটাও চারশো সত্তর টাকায় দিচ্ছি।
মাথা খারাপ হয়ে যায় না বলেন, এত সুন্দর ড্রেস চারশো সত্তর টাকায় পেলে আর কি লাগে। পিওর সুতি কাপড়, হ্যাঁ, ব্যাক সাইডও সেম প্রিন্ট না,
জি, ব্যাক সাইডও সেম প্রিন্ট,
সেম প্রিন্ট। এবার এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। অনেক বেশি সুন্দর ড্রেসটা, মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ লেট করলে এগুলো পাওয়া যাবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ কটন কাপড়ে। জাস্ট ওড়নাটা দেখেন, ওয়াও কি সুন্দর, এক কথায় অসাধারণ।
ওড়নাটা ওয়াও।
এবার আমি হচ্ছে কালার দেখাই। চারশো সত্তর টাকা এই ড্রেস। সেই ড্রেসটার কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটার মধ্যে আছে জাম কালার, এটার মধ্যে আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে থাকবে হচ্ছে মাস্টার্ড কালার। টোটাল চারটা কালার। ওভারঅল লুকটা, দাম থাকছে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এরপরে আর কি চাই আপনাদের বলেন? সো লেট করলে কিন্তু লস আপনাদের, কোনোভাবেই লেট করা যাবে না। এইটা আরেকটা মাথা খারাপ কালার ভাই, এটা মাস্টার্ড কালারটা দেখান, এটা আমরা মাস্টার্ড কালারটা দেখাই। জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন এটা ডিসাইড করেন, তিনটা চারটা পাঁচটা যার যে কয়টা দরকার নিজেদের জন্য, গিফটের জন্য। আবার কিছুদিন পরে ঈদের মানে একটা ইয়ে শুরু হয়ে যাবে, ঈদের জন্য যদি অনেকে গিফট করতে হয় কিনে রেখে দিতে পারেন। দাম মাত্র চারশো সত্তর টাকায় পাচ্ছেন। অফারটা থাকবে অক্টোবর মাস জুড়ে, অক্টোবর মাস শেষ, অফার শেষ, সো ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই। এক কথায় অসাধারণ একটা কালেকশন আজকে দেখাচ্ছি। এই ড্রেস চারশো সত্তর টাকা। আমার নিজেরই তো ইচ্ছা করছে তিনটা চারটা নিয়ে নিতে, এত সুন্দর কালেকশন দেখেন। রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম। আমরা কালার দেখাবো। হচ্ছে ড্রেসটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, এটা ম্যাজেন্ডা কালার, আর একটা থাকবে হচ্ছে ব্লু কালার। সো দেখেন কয়েকটা বান্ডিল আসছে। সো যে প্রাইসে ভাড়া দিচ্ছে আমার মনে হয় না বেশিক্ষণ থাকবে, সো দ্রুত নিয়ে নেবেন। লাস্ট আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা একটু আমরা ডার্ক কালার দেখাই, গ্রিনটা দেখান ভাই, এটা ডার্ক গ্রিন, বটল গ্রিন কালারটা দেখাই। এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
এই প্রাইসে এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, চারশো সত্তর টাকা। আজকের ভিডিওতে দেখানো সবগুলো ড্রেস শুধুমাত্র অক্টোবর মাসের অফারে থাকবে চারশো সত্তর টাকায়। অক্টোবর মাস শেষ, এটার পাইকারি দাম হয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা সালোয়ার আমরা দেখিয়ে দিব, হাতার কাপড়টা আলাদা। এগুলো ইজিলি মার্কেটে কিন্তু ছয়শো সাড়ে ছয়শো টাকায় খুচরা পর্যায়ে সেল হয়, সাতশো টাকাও সেল হয়। সো এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে আপু কালার যাবে কিনা, হ্যাঁ কিছু কিছু কালার রং কষ্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
কিছু কিছু কালার হয় কি যত দামি কাপড়ই হোক না কেন, যেমন এই যে bottle green colour, navy blue colour, ঠিক আছে, এই টাইপের কালার গুলো হয় কি একটু ওয়াশ করলে অনেক সময় হালকা একটু রং বা কষ যায়, অনেক দামি কাপড় হলেও কিন্তু যায়। সো সেই চান্সটা থাকলেও থাকতে পারে, বাট কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। প্রাইস থাকছে মাত্র চারশো সত্তর টাকা, ঠিক আছে।
সত্তর।
যেমন আমি নেভি ব্লু কালারের বেক্সি কাপড় কিনছি, বেক্সি কাপড় থেকেও হালকা রং গেছে, ঠিক আছে, কারণ সেটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এটা এটা ব্ল্যাক কালার থাকছে। তারপরে থাকবে হচ্ছে এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, আর একটা কালার ম্যাজেন্ডা, এটা মিষ্টি না ম্যাজেন্ডা, আর একটা হবে এই যে খুব সুন্দর একটা জাম কালার। প্রাইস পড়ছে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এত সুন্দর ড্রেস চারশো সত্তর। এই কালেকশন গুলো নিতে চান অবশ্যই চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।